আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী 28শে জুন রোজ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে এক ইতিহাস গড়তে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলনের আমির মোহতারাম মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে লক্ষ কোটি মুসলমান নেতাকর্মীরা এখানে উপস্থিত হতে যাচ্ছে। আপনি উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনি আরও 10 জনকে দাওয়াত দেবেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে, আগে সংস্কার পরে নির্বাচন হবে, এই দাবিতে আগামী 28শে জুন বিশাল মহাসমাবেশ করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ। অতএব আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে নেতাকর্মীরা উপস্থিত হবে, আপনিও ইনশাআল্লাহ উপস্থিত হবেন। এই সারা বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন এবং প্রত্যেকটা দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক মুসলমানরা এখানে উপস্থিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদেরকে কত টাকা করে দেওয়া হবে? অনেকের প্রশ্ন আছে যে এই যে নেতাকর্মীরা যায়, আওয়ামী লীগ বিএনপির যে মহাসমাবেশ আছে তাদেরকে তো একটা করে নোট দেওয়া হয়, বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়, এই জন্য তারা আসে। কিন্তু ইসলামী আন্দোলন যে এই মহাসমাবেশ ডাক দিবে, তাদেরকে কি দেওয়া হবে? তাদেরকে দেওয়া হবে, তাদেরকে কিচ্ছু দেওয়া হবে না, বরং তারা নিজের পকেটের টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে, এরপরে চিরা মুড়ি যে যা পারে নিজের টাকা খরচ করে সমাবেশে এসে তারা উপস্থিত হবে। সারা দিন থাকবে। পুরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসে, কুড়িগ্রাম থেকে, উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চল থেকে, দক্ষিণবঙ্গের প্রত্যন্ত অঞ্চল থেকে, এরপর চট্টগ্রাম, সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে মানুষজন এখানে আসে। এক টাকাও তাদেরকে দেওয়া হবে না, বরং নিজের পকেটের টাকা খরচ করে এই মহাসমাবেশে উপস্থিত হবে। এরপর এই নিজের পকেটের টাকা খরচ করেও দেখা যাবে এই সোহরাওয়ার্দী উদ্যানে জায়গা দেওয়া যায় না, বরং এই সোহরাওয়ার্দীর উদ্যানের আশেপাশে যত রোডঘাট আছে সব পূর্ণ হয়ে যায়। কিন্তু দেখা যায় অন্য অন্য দলের এত টাকা দেয়, নোট দেয়, বিরিয়ানি দেয়, এরপরেও তারা লোক জমা করতে পারে না। এটাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সফলতা। এরা মূলত ক্ষমতার রাজনীতি করে, কিন্তু ইসলামী আন্দোলন ক্ষমতার রাজনীতি করে না। ইসলামী আন্দোলন করে একমাত্র মাওলার রেজামন্দির জন্য বা ইসলামী হুকুমত কায়েম করার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে। অতএব যারা দেশপ্রেমিক আছেন, ইসলাম প্রেমিক আছেন, সকলেই দলে দলে এই মহাসমাবেশে যোগ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।